সকলের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। আশা করি আপনারা খুব সুন্দরভাবেই কোরিয়ান ভাষাটা বুঝতে পারছেন এবং আপনারা ধীরে ধীরে কোরিয়ান ভাষায় কথা বলার আয়ত্ত করছেন। আমি আপনাদের এই ফ্রি কোর্সে শেখাবো আপনারা কিভাবে অল্প সময়ের মধ্যে কোরিয়ানদের সাথে কথা বলতে পারেন, কোন কোন ব্যাকরণগুলো আমাদের প্রথম অবস্থায় শেখা প্রয়োজন, কোন কোন ব্যাকরণগুলো দিয়ে আমাদের প্রতিনিয়ত কথা বলতে হয়, সেগুলো নিয়েই মূলত আমি ক্লাসগুলো তৈরি করব। আমার প্রত্যেকটা ক্লাসের প্রত্যেকটা স্টেপ খুব গুরুত্বপূর্ণ। আপনারা যদি মনোযোগ সহকারে ক্লাসগুলো দেখেন তাহলে আপনারা অবশ্যই অল্প সময়ের মধ্যে কোরিয়ানদের সাথে কথা বলতে পারবেন। তো চলুন আজকে আমরা ক্লাসটা শুরু করি। আমরা গত ক্লাসের দ্বিতীয় পার্টটা আজকে দেখব। গত ক্লাসে আমরা দেখেছিলাম 10টি কাজ, 10টি স্থান, তারপর আমরা শিখেছিলাম দুটি ব্যাকরণ, প্রথমটি এ এবং পরেরটি আইও অইও হেইও। আমরা এই ব্যাকরণের অর্থ শিখেছিলাম। এ ব্যাকরণের অর্থ হলো স্থান এবং সময় অর্থে ব্যবহার হয় এবং আইও ওইও হেইও ব্যাকরণটি বর্তমান কাল অর্থে ব্যবহার হয়। তারপর আমরা শিখেছিলাম যে আমরা কিভাবে বুঝবো কখন আইও অইও হেইও ব্যবহার করতে হবে, সেটা বোঝার জন্য আমরা একটা নোট শিখেছিলাম। এই যে নোটটা আমরা বলেছিলাম, যদি কোনো শব্দে আমরা আকার এবং ওকার পাই তাহলে আইও, যদি কোনো শব্দে আমরা অকার রস্যকার ঋষিকার পাই তাহলে অইও, যদি কোনো শব্দে আমরা হাদা পাই তাহলে আমরা হেইও ব্যবহার করব। এখন প্রশ্ন হলো যে আমরা কিভাবে বুঝবো আকার এবং ওকার রস্যকার ঋষিকার এগুলা কখন কিভাবে কোথায় পাবো, সেটা বোঝার জন্য আমরা এখানে এই যে নমুনাটা আমরা এখানে নিয়েছি সেটা আমরা শিখেছিলাম গত ক্লাসে। তো আজকের এই ক্লাসে আমরা আর বলছি না। আপনি যদি আজকে প্রথম দেখে থাকেন এই ক্লাসটা, আমি রিকোয়েস্ট করব আপনি আগের ক্লাসটা দেখে আসুন, তাহলে আজকের ক্লাসটা আপনি ক্লিয়ার হয়ে যাবেন। ঠিক আছে? তো আপনাদেরকে আজকে আমি শেখাবো কিভাবে আপনারা বেসিক লেভেলে ছোট ছোট শব্দ দিয়ে কথা বলতে পারেন এবং আপনারা বাক্য তৈরি করতে পারেন। ঠিক আছে? তো এইখানে আপনারা একটু গঠনটা একটু দেখেন। আমরা আজকে কি শিখব? কাজ এবং কাল, মানে কাজকে কিভাবে বর্তমান কালে ব্যবহার করে কথা বলতে হয় সেই বিষয়টা আমরা দেখব। তারপর আমরা স্থান এবং ব্যাকরণ নিয়ে কথা বলবো। ঠিক আছে? তো চলুন আমরা কাজ এবং কাল নিয়ে কথা বলি। তো ধরুন এখানে মূল শব্দ আছে ইলহাদা মানে কাজ করা, গাদা মানে যাওয়া, ওদা মানে আসা। এই যে কাজ করা, যাওয়া, আসা, দেখা, খাওয়া, ঘুমানো, এগুলো তো প্রত্যেকটা শব্দ মানে মূল শব্দ, তাই না? এগুলো তো কেউ একজন করতে হবে, হয়তোবা আপনি করবেন, নয়তোবা অন্যজন করবে। এইটাই তো গ্রামারের কৌশল, তাই না? গ্রামারের মূল ম্যাজিকটাই তো এটা। আপনি যতক্ষণ না গ্রামারের ব্যবহার করছেন আপনি ততক্ষণ এই মূল শব্দকে সুন্দরভাবে ফোটাতে পারবেন না।
আমি আবারও বলছি, একটা মূল শব্দকে ফোটাতে হলে অবশ্যই আপনাকে সেই শব্দটার সাথে গ্রামারের ব্যবহার করতে হবে। যখনই আপনি মূল শব্দের সাথে গ্রামারের ব্যবহারটা করবেন তখনই আপনি সঠিকভাবে সেই ভাষার ব্যবহারটা করতে পারবেন। ক্লিয়ার? তো আমরা কি করেছি, এই মূল শব্দকে আমরা গ্রামারে ব্যবহার করে একটি নতুন রূপ দিয়েছি, কি কালে? বর্তমান কালে। তো চলুন আমরা দেখি। হাদা মানে করা, এই যে হেইও করি বা করে, ইল হাদা মানে কাজ করা, ইল হেয় কাজ করি বা কেউ একজন কাজ করে। আমরা কি করব, যেহেতু কথা বলা শিখব, না শব্দের অর্থ হলো আমি, এবং অন্য কারোর নাম ব্যবহার করে এই যে যায়, করে, আসে, দেয়, এগুলো তো অন্যজন করে, তাই না? এই অন্যজনের ক্ষেত্রে আমরা অন্যজনের নাম ব্যবহার করব, আর আমার ক্ষেত্রে আমরা নায়ের ব্যবহার করব, ঠিক আছে? তো চলুন আমরা এই স্টেপের প্র্যাকটিসটা করি। নাইর হেয় মানে আমি কাজ করি, দীপু ইর হেয় মানে দীপু কাজ করে, মানে এই সিস্টেমে যাব আর কি, ঠিক আছে? ওকে। না ইর হেয় আমি কাজ করি, আপা ইর হেয় বাবা কাজ করে। না গাইও আমি যাই, দীপু গাইও দীপু যায়। না ওয়াইও আমি আসি, দীপু আইও দীপু আসে। না জোয়ো আমি দেই, অম্মা জোয়ো মা দেয়। না মগয়ো আমি খাই, ছিনগু মগয়ো বন্ধু খায়। না যাইও আমি ঘুমাই, নামদুংসেং যাইও ছোট ভাই ঘুমায়। না সেওয়ো আমি বিশ্রাম করি, হিয়ংনিম সেওয়ো ভাই বিশ্রাম করে। না বায়ো আমি দেখি, অম্মা বায়ো মা দেখে। না ইরোনাইও আমি ঘুম থেকে উঠি আর কি। এখানে ইরোনাইওটা উঠি, ইরোনাদা ওঠা মানে ঘুম থেকে ওঠা আর কি, ঠিক আছে? ওকে, আমরা এই অর্থে ব্যবহার করবো এখানে, ঠিক আছে? না ইরোনাইও আমি উঠি, আপ্পা ইরোনাইও বাবা ঘুম থেকে উঠে। না সাবহেয় আমি গোসল করি, আপ্পা সাবহেয় বাবা গোসল করে, ঠিক আছে? তো এই যে এখানে আমরা এই স্টেপটাতে আমরা কি করেছি, এই কাল এবং কাজ শিখেছি, মানে কাজটাকে বর্তমান কালে আমরা শিখেছি, তাই না? এখন আপনাকে আমি একটি সিস্টেম শেখাবো, এইভাবে যদি আপনি কথা বলেন তাহলে সুন্দরভাবেই আপনি কোরিয়ানদের সাথে কথা বলতে পারবেন, মুখের জড়তাটাও কেটে যাবে, ঠিক আছে? তো এটা বোঝার জন্য আমরা ডান পাশে চলে যাব। এইখানে দেখেন আমরা স্থানের সাথে এর ব্যবহার করেছি, ঠিক আছে? আমরা মূল শব্দ কোম্পানি, কারখানা, বাড়ি, রান্নাঘর, টয়লেট, অফিস, বাজার, রেস্টুরেন্ট, হাসপাতাল, ব্যাংক, এইগুলা এখানে মূল শব্দগুলা শিখেছি, তাই না? এখানে একটা ম্যাজিক দেখুন, বেসিক লেভেলে আর কি। এই স্থানের সাথে যখন আপনি এর ব্যবহার করবেন তখন এটা আর কোম্পানি থাকবে না, কোম্পানিতে হয়ে যাবে, ঠিক আছে? কারখানা কারখানা থাকবে না, কারখানাতে, বাড়ি বাড়িতে, রান্নাঘর রান্নাঘরে, টয়লেট টয়লেটে, অফিস অফিসে, বাজার বাজারে, রেস্টুরেন্ট রেস্টুরেন্টে, হাসপাতাল হাসপাতালে, ব্যাংক ব্যাংকে।
কখন হবে? যখন আপনি স্থানের সাথে, প্রত্যেকটা স্থানের সাথে এ যোগ করবেন। হুইসা, হুইসায়ে, খুংজাং, খুংজাংয়ে, জীব, জিবে, এইভাবে, ঠিক আছে? প্রত্যেকটা প্র্যাকটিস আপনি যখন করবেন, আমি যেভাবে বললাম সেইভাবে রূপান্তরিত হয়ে যাবে। এখন যদি কোম্পানিটা কোম্পানিতে হয়ে যায়, তাহলে এখানে আপনি কাজ করি লাগাইয়া দিতে পারেন। কারখানাতে কাজ করি, বাড়িতে খাই, রান্নাঘরে খাই, টয়লেটে প্রস্রাব করি, অফিসে যাই, বাজারে আসে, রেস্টুরেন্টে খায়, হাসপাতালে আসে, ব্যাংকে যায়। এইভাবে আমরা কিভাবে কথা বলতে পারি এই সিস্টেমটা এখন আমরা দেখব। তো এই পাশে আমি সাজিয়েছি আপনাদের জন্য, আমি দুঃখিত, টানটা ভুল জায়গায় হয়ে গেছে। ওকে, আমরা এই পাশে শিখেছি কি, এই পাশে আমরা স্থানের সাথে কাজের ব্যবহার করেছি। হুইসায়ে গায়ো মানে কি কোম্পানিতে যাই, হুইসায়ে গায়ো কোম্পানিতে যাই, আপ্পা হুইসায়ে গায়ো বাবা কোম্পানিতে যায়, না হুইসায়ে গায়ো আমি কোম্পানিতে যাই, আপ্পা হুইসায়ে গায়ো বাবা কোম্পানিতে যায়। মানে এই সিস্টেম আমরা প্র্যাকটিসটা করব, ঠিক আছে? না কুংজাঙে ওয়ায়ো আমি কারখানাতে আসি, সাজাংনিম কুংজাঙে ওয়ায়ো মালিক কারখানাতে আসে। ওকে, না জিবে গায়ো আমি বাড়িতে যাই, অম্মা জিবে গায়ো মা বাড়িতে যায়, না জুবাঙে ওয়ায়ো আমি রান্নাঘরে আসি, অম্মা জুবাঙে ওয়ায়ো মা রান্নাঘরে আসে, না হোয়াজাংশিলে গায়ো আমি টয়লেটে যাই, হিয়ংনিম হোয়াজাংশিলে গায়ো ভাই টয়লেটে যায়, না সামুশিরে ওয়ায়ো আমি অফিসে আসি, নুনা সামুশিরে ওয়ায়ো বোন বা দিদি অফিসে আসে, ঠিক আছে? না সিজাঙে গায়ো আমি বাজারে যাই, সাজাংনিম সিজাঙে গায়ো মালিক বাজারে যায়, অথবা আপ্পা সিজাঙে গায়ো বাবা বাজারে যায়, না শিকদাঙে ওয়ায়ো আমি রেস্টুরেন্টে আসি, আপ্পা শিকদাঙে ওয়ায়ো বাবা রেস্টুরেন্টে আসে, না বেঙ্গোয়ানে গায়ো আমি হাসপাতালে যাই, ছিনগু বেঙ্গোয়ানে গায়ো বন্ধু হাসপাতালে যায়, না উনেঙে গায়ো আমি ব্যাংকে যাই, আপ্পা উনেঙে গায়ো বাবা ব্যাংকে যায়। দারুণ না? এইভাবে আপনি প্র্যাকটিসগুলা করবেন। আমি বলেছিলাম আমার প্রত্যেকটা কথা, প্রত্যেকটা স্টেপ খুব গুরুত্বপূর্ণ। যেহেতু এটা ফ্রি ক্লাস, আপনারা এই ফ্রি ক্লাসে, ফ্রি কোর্সে যেইভাবে আয়ত্ত করতে পারবেন, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আমি অহংকার করি না, আপনি অন্যদের তুলনায় খুব সুন্দরভাবেই এই কোরিয়ান ভাষায় কথা বলাটা আয়ত্ত করতে পারবেন, ঠিক আছে? তো আজকের ক্লাসটি এই পর্যন্তই। আমরা শিখব পরের ক্লাসে কিভাবে আমরা একটু বড় করে এই ব্যাকরণের ব্যবহার করে কথা বলতে পারি, একটু লম্বা করে বাক্য তৈরি করতে পারি, আরও খুঁটিনাটি কিছু শিখব, কিছু ব্যাকরণ নিয়ে আসব, ঠিক আছে? আমরা প্রত্যেকটা স্থানে কি ঘটাতে পারি, কি ঘটতে পারে, হ্যাঁ, ঠিক আছে, এইগুলা শিখবো আর কি, ঠিক আছে? তো আর একটা রিকোয়েস্ট করব, প্লিজ আপনারা আমার ক্লাসগুলো আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন যারা কোরিয়ানদের সাথে কথা বলতে পারে না এবং যারা কোরিয়ান ভাষায় কথা বলতে ইচ্ছুক। প্লিজ প্লিজ এই কথাটা আমার রাখবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। আগামী ক্লাসে অবশ্যই দেখা হচ্ছে। সেই পর্যন্ত সবাই ভালো থাকি, সুস্থ থাকি। সবার প্রতি শুভকামনা।